যখনই বাজারে নতুন কোনো ওষুধ আসে, সবাই ভাবতে শুরু করেন এই ওষুধটা হচ্ছে ম্যাজিক ওষুধ, এই ওষুধটার মতো ভালো ওষুধ এর আগে কোনো দিন আসেনি, এই ওষুধটাতে এই রোগটা সেরে যাবে, এরকম ভাবতে শুরু করেন। আমরা বেশ কিছু মাস আগে এরকম আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে এন্ডোমেট্রিওসিসের ক্ষেত্রে ইলাগোলিক্স বলে একটা ওষুধ এসছে, যেটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম কখন দেওয়া উচিত, কখন দেওয়া উচিত নয়। সেরকমভাবে আজকে যেটা আলোচনা করব ফাইব্রয়েডের ক্ষেত্রে Relugolix বলে একটা নতুন ওষুধ এসছে। আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে Relugolix কি সত্যি ফাইব্রয়েডের ক্ষেত্রে আপনার দরকার কি না। কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা হয় নতুন ওষুধ এলে সেটা অ্যাবিউজ হয়, অর্থাৎ দরকার নেই তাও দেখা যায় যে পেশেন্টরা সেই ওষুধটা নিতে থাকছেন, কারণ তাদের মনে আশা জাগে যে নতুন ওষুধ এসছে মানে এই জিনিসটা ঠিক হয়ে যাবে। এই ওষুধগুলো অ্যাবিউজ বিশেষ করে এমন কিছু রোগের ক্ষেত্রে যে রোগগুলোর সঠিক চিকিৎসা এখনও পর্যন্ত জানা নেই, অথবা যে রোগগুলো সবসময় চিকিৎসা দরকার হয় না। এন্ডোমেট্রিওসিস নিয়ে, ইলাগোলিক্স নিয়ে আমরা বলেছিলাম ভিডিও, সেটা এখনও আছে ফেসবুকে, সেটা দেখে নেবেন। এবং সৌভাগ্যজনকভাবে আমরা কিন্তু দেখছি এখনও পর্যন্ত কিন্তু পেশেন্টরা কিন্তু ইলাগোলিক্স কিন্তু অপব্যবহার করছেন না, অর্থাৎ যেখানে দরকার নেই সেখানেও ইলাগোলিক্স, সেটা কিন্তু খুব কম ক্ষেত্রে কিন্তু তারা ব্যবহার করছেন। সেরকম এবার আসবো Relugolix বলে একটা নতুন ওষুধ এসছে সেটা নিয়ে। তার আগে ফাইব্রয়েড সম্পর্কে একটুখানি জেনে নিই, সত্যি আপনার কি ফাইব্রয়েডের ট্রিটমেন্ট দরকার কিনা। ধরুন আপনার মুখে একটা ফুসকুড়ি হলো, তার মানে কি সেটা সবসময় ট্রিটমেন্ট দরকার? উত্তর হচ্ছে না। সেটা ক্যান্সার নয়, সেটা কোনো সমস্যা তৈরি করছে না। যদি সেটা বড় হয়, ব্লিডিং হয়, ব্যথা হয়, তাহলে ট্রিটমেন্ট দরকার। ফাইব্রয়েডের ক্ষেত্রেও সেরকম। ফাইব্রয়েড কি? এই যে হচ্ছে ইউটেরাস, এই হচ্ছে ওভারি, ইউটেরাসের টিউমার হচ্ছে ফাইব্রয়েড। আবার বলছি ফাইব্রয়েড হচ্ছে বিনাইন টিউমার, অর্থাৎ ফাইব্রয়েডে কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। আচ্ছা, ফাইব্রয়েড কেন হয় সঠিকভাবে জানা যায়নি। মূলত যেসব মহিলাদের শরীরে ইস্ট্রোজেন হরমোন বেশি থাকে, যেমন যারা অতিরিক্ত মানে বেশি ওজনের, যাদের পলিসিস্টিক ওভারি আছে, যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে ফাইব্রয়েডের, আর কিছু কিছু জাতিতে দেখা যায় যেমন আফ্রিকানদের মধ্যে, তাদের মধ্যে ফাইব্রয়েড বেশি হতে পারে। ফাইব্রয়েডের জন্য কি সমস্যা হয়? প্রথম কথা, বেশিরভাগ ফাইব্রয়েডের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। কিছু কিছু ফাইব্রয়েডের ক্ষেত্রে সমস্যা হয়, কিন্তু আবার বলছি বেশিরভাগ ফাইব্রয়েডের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। যেহেতু ফাইব্রয়েডটা ক্যান্সার নয়, ফাইব্রয়েড কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রেখে দিলে কোনো সমস্যা হয় না, ফাইব্রয়েড কোনো সমস্যা তৈরি করে না। কারো কারো ক্ষেত্রে সমস্যা হতে পারে। কী কী হতে পারে? কিছু কিছু ফাইব্রয়েড, আবার বলবো সব ফাইব্রয়েড হয় না, কিছু কিছু ফাইব্রয়েডের কারণে অতিরিক্ত ব্লিডিং হতে পারে, পিরিয়ডের সময় অতিরিক্ত ব্যথা হতে পারে, কারো কারো ক্ষেত্রে সহবাসের সময় অতিরিক্ত ব্যথা হতে পারে, কারো কারো ক্ষেত্রে প্রেশার সিমটম, যেমন পেচ্ছাপ বা পায়খানা করার সময় চাপ লাগতে পারে, পেচ্ছাপ পায়খানা আটকে যেতে পারে কারো কারো ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে পেটে ভীষণ অস্বস্তি হতে পারে, কারো কারো ক্ষেত্রে, আবার কথাটা বলছি সবার ক্ষেত্রে নয়, কারো কারো ক্ষেত্রে ফাইব্রয়েডের কারণে প্রেগনেন্সি আসতে সমস্যা হতে পারে, কারো কারো ক্ষেত্রে ফাইব্রয়েডের কারণে মিসক্যারেজ হতে পারে, কিছু ফাইব্রয়েডের কারণে প্রেগনেন্সিতে প্রিটার্ম ডেলিভারি অর্থাৎ সময়ের আগে ডেলিভারি হতে পারে। কারো কারো ক্ষেত্রে ডেলিভারির সময় ফাইব্রয়েডটা সমস্যা করতে পারে। কিছু কিছু ফাইব্রয়েডের ক্ষেত্রে প্রেগনেন্সিতে যদি ফাইব্রয়েড থাকে তাহলে বাচ্চার গ্রোথের সমস্যা হতে পারে। কিছু কিছু ফাইব্রয়েড ডেলিভারির সময় নর্মাল ডেলিভারিতে সমস্যা করে, সেক্ষেত্রে সিজারের সময় কখনো কখনো ফাইব্রয়েড বাদ দেওয়ার দরকার হতে পারে। আবার বলছি, কথাটা বারবার শুনুন, কখনো কখনো, সব সময় নয়। এবং বেশিরভাগ ক্ষেত্রে, আবার বলছি, বেশিরভাগ ক্ষেত্রে ফাইব্রয়েড কোনো সমস্যা করে না। আচ্ছা, ফাইব্রয়েড কখন সমস্যা করবে ডিপেন্ড করছে ফাইব্রয়েডটা কোন জায়গায় আছে তার উপরে। একটা ফাইব্রয়েডকে বলা হয় সাবসেরাস ফাইব্রয়েড, অর্থাৎ ইউটেরাস বাইরের দিকে আছে। এই ফাইব্রয়েডের কারণে বন্ধ্যাত্ব হয় না। কাজে আপনার যদি বাচ্চা আসতে সমস্যা হয় বা মিসক্যারেজ হচ্ছে, এই ফাইব্রয়েডটার কারণে হচ্ছে না। এক্সাম্পলটা ধরুন, দেখা গেছে যারা সকালবেলা বেরোচ্ছেন, ব্রেকফাস্ট করে বেরোচ্ছেন, তার মধ্যে কারো কারো অ্যাক্সিডেন্ট হচ্ছে। তার মানে কি ব্রেকফাস্ট করার কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে না, ব্রেকফাস্টে ইনসিডেন্টাল ফাইন্ডিং। সেরকম ফাইব্রয়েড আছে, তার সাথে আপনার বন্ধ্যাত্ব বা মিসক্যারেজ হচ্ছে, তার মানে এই নয় যে ফাইব্রয়েডের কারণেই বন্ধ্যাত্ব বা মিসক্যারেজ হচ্ছে। সাবসেরাস ফাইব্রয়েড যদি ইউটেরাসের বাইরের দিকে থাকে, সেই ফাইব্রয়েডের কারণে কোনো সমস্যা হয় না, ব্লিডিংও বেশি হয় না। আপনি যদি বাচ্চা চান, সেই ফাইব্রয়েড অপারেশন করে বাচ্চা আসার সম্ভাবনা বাড়বে না, ট্রিটমেন্ট মানে কোনো ওষুধেরও দরকার নেই। সাবসেরাস ফাইব্রয়েড কারো কারো ক্ষেত্রে পায়খানা বা পেচ্ছাপ করার সময় সেগুলো আটকে দিতে পারে, কিন্তু দেখতে হবে এই আপনার যদি পায়খানা পেচ্ছাপ আটকে যাচ্ছে সেটা সত্যি সাবসেরাস ফাইব্রয়েডের কারণে হচ্ছে কিনা, তাহলে সাবসেরাস ফাইব্রয়েডটা অপারেশন করে পায়খানা বা পেচ্ছাপের সমস্যাটা ঠিক হতে পারে। কিন্তু আবার বলবো, আগে দেখতে হবে সেটার কারণেই সমস্যা হচ্ছে কিনা, এবং বেশিরভাগ ক্ষেত্রে সাবসেরাস ফাইব্রয়েডের কোনো ট্রিটমেন্টের দরকার নেই। অর্থাৎ সাবসেরাস ফাইব্রয়েড সংক্ষেপে বলতে গেলে বেশিরভাগ ক্ষেত্রে কোনো সমস্যা করে না। যদি দেখা যায় প্রেশার সিমটম হচ্ছে, অর্থাৎ খুব হেভি লাগছে অথবা পায়খানা পেচ্ছাপ করার সময় সমস্যা হচ্ছে, তাহলে সেই ফাইব্রয়েড অপারেশন করে বাদ দেওয়ার দরকার হতে পারে। সেই জায়গায় আমরা একটু পরে আসছি অপারেশনের ব্যাপারটাতে। 2 নম্বর হচ্ছে ফাইব্রয়েড যখন সাবমিউকাস, ইউটেরাসের ভেতর দিকে থাকছে, অর্থাৎ এই হচ্ছে এন্ডোমেট্রিয়াম, এই লাইনটা পিরিয়ডের সময় বাইরে বেরিয়ে যায়, এই লাইনের ভেতর দিকে থাকলে সাবমিউকাস ফাইব্রয়েড বলে, সেক্ষেত্রে ব্লিডিং বেশি হতে পারে, পিরিয়ডের সময় ব্যথা হতে পারে। আর যেহেতু এই এন্ডোমেট্রিয়াম এখানেই প্রেগনেন্সি আসে, এই ফাইব্রয়েড যদি সাবমিউকাস ফাইব্রয়েড থাকে, এই ফাইব্রয়েডের কারণে প্রেগনেন্সি আসতে সমস্যা হতে পারে এবং এই ফাইব্রয়েডের কারণে বারবার মিসক্যারেজ হতে পারে। কাজে সাবমিউকাস ফাইব্রয়েডের কারণে যদি আপনার ব্লিডিং বেশি হয় বা ব্যথা হয়, তাহলে সেটা অপারেশন করে বাদ দেওয়া উচিত। আর যদি বাচ্চা আসতে সমস্যা বা মিসক্যারেজ হয়, তাহলে সেটা অপারেশন করে বাদ দেওয়া উচিত। কিন্তু তার আগে দেখতে হবে অন্য কোনো সমস্যার কারণে আপনার এই সিমটমগুলো হচ্ছে কিনা, অর্থাৎ ব্লিডিংয়ের অন্য কোনো কারণ আছে কিনা, রক্তের রোগ, থাইরয়েডের রোগ, সেগুলো। বাচ্চা আসতে সমস্যা হলে শুধু ফাইব্রয়েডের জন্য ফাইব্রয়েডটা শুধু অপারেশন করেই ঠিক হবে, নাকি অন্য সমস্যা আছে, ওভারিতে ডিমের সংখ্যা কেমন আছে, টিউব কেমন আছে, হাজব্যান্ডের স্পার্ম কেমন আছে, সেগুলো দেখতে হবে। অর্থাৎ সংক্ষেপে বলতে গেলে সাবমিউকাস ফাইব্রয়েড ইউজুয়ালি সিমটম করে এবং সেটা অপারেশন করে বাদ দেওয়া হয়। 3 নম্বর যে ফাইব্রয়েড আমরা দেখি সেটা হচ্ছে ইন্ট্রামিউরাল, অর্থাৎ ইউটেরাসের মাসেলের মধ্যে থাকে, বাইরের দিকে নয়, ভেতরের দিকে নয়, মাঝামাঝি জায়গায়।
এই ফাইব্রয়েডের কারণে কারো কারো ক্ষেত্রে ব্লিডিং বেশি হতে পারে, কারো কারো ক্ষেত্রে মিসক্যারেজ হতে পারে, কারো কারো ক্ষেত্রে প্রেশার সিমটম, ওই যে পায়খানা পেচ্ছাপ করতে অসুবিধা হতে পারে। কিন্তু আবার বলবো, বেশিরভাগ ইন্ট্রামিউরাল ফাইব্রয়েডের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। তখনই সমস্যা হয় যখন ইন্ট্রামিউরাল ফাইব্রয়েডটা ইউটেরাসের ভেতর দিকে অর্থাৎ সাবমিউকাস পর্যন্ত যাচ্ছে। তাহলে বেশিরভাগ ইন্ট্রামিউরাল ফাইব্রয়েডের কোনো ট্রিটমেন্টের দরকার হয় না, অপারেশন দরকার হয় না। যদি দেখা যায় অন্য কোনো কারণ পাওয়া যাচ্ছে না, তখন কখনো কখনো সেটা অপারেশনের দরকার হতে পারে। এবার তাহলে আপনারা বলতে পারেন আমাকে যে ধান বানতে শিবের গীত কেন গাইছেন, অর্থাৎ শুরু তো করেছেন ফাইব্রয়েডের ওষুধ নিয়ে, তাহলে অপারেশনের জায়গায় এলো কেন? আচ্ছা, তার আগে বলে দিই আরও দু ধরনের ফাইব্রয়েড। একটা ফাইব্রয়েড হচ্ছে সার্ভাইকাল, অর্থাৎ সার্ভিক্স, জরায়ুর যে নিচের দিকে জায়গা সার্ভিক্স, সেখানে ফাইব্রয়েড হয়। সার্ভাইকাল ফাইব্রয়েডের কারণে ডেলিভারির সময় সমস্যা হতে পারে, ওই যে বললাম বাচ্চার মাথা আটকে যাওয়া, নর্মাল ডেলিভারি না হওয়া। সার্ভাইকাল ফাইব্রয়েডের কারণে কারো কারো সহবাসের সময় ব্যথা হতে পারে। সার্ভাইকাল ফাইব্রয়েডের কারণে কারো কারো পেচ্ছাপ বা পায়খানা করতে অসুবিধা হতে পারে। সেক্ষেত্রে সার্ভাইকাল ফাইব্রয়েড অপারেশন করা দরকার। কিন্তু সার্ভাইকাল ফাইব্রয়েড প্রেগনেন্সি আসতে কোনো সমস্যা করে না, অর্থাৎ সার্ভাইকাল ফাইব্রয়েড বন্ধ্যাত্বের কারণ নয়। সার্ভাইকাল ফাইব্রয়েডের জন্য মিসক্যারেজ হয় না, অর্থাৎ যদি আপনার মিসক্যারেজ বা বন্ধ্যাত্ব হয়ে থাকে তার সাথে সার্ভাইকাল ফাইব্রয়েড আছে, এটা নিশ্চিত জানবেন যে সার্ভাইকাল ফাইব্রয়েডটা দায়ী নয়। আরেকটা ফাইব্রয়েড হয় যাকে বলে ব্রড লিগামেন্ট ফাইব্রয়েড, অর্থাৎ ইউটেরাসের আশেপাশের যে জায়গা যাকে বলে ব্রড লিগামেন্ট, সেখানে ফাইব্রয়েড থাকে। এই ফাইব্রয়েড কারো কারো ক্ষেত্রে পায়খানা বা পেচ্ছাপ করতে সমস্যা করতে পারে। খুব রেয়ারলি এই ফাইব্রয়েড ইউরেটার অর্থাৎ পেচ্ছাপের যে নালী সেটা অবস্ট্রাক্ট করে কিডনিতে হাইড্রোনেফ্রোসিস অর্থাৎ কিডনি ফুলিয়ে দিতে পারে। সেক্ষেত্রে এই ফাইব্রয়েডটা অপারেশন দরকার। কিন্তু যেহেতু এই ফাইব্রয়েডটা ইউটেরাসের বাইরের দিকে থাকছে, এই ফাইব্রয়েড বন্ধ্যাত্বের জন্য দায়ী নয়, মিসক্যারেজের জন্য দায়ী নয়, এই ফাইব্রয়েডের কারণে ব্লিডিং হয় না। অর্থাৎ ব্রড লিগামেন্ট ফাইব্রয়েড তখনই অপারেশন করতে হবে যদি আপনার পায়খানা পেচ্ছাপ করতে সমস্যা অথবা আপনার কিডনির সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু ব্রড লিগামেন্ট ফাইব্রয়েডেরও বেশিরভাগ ক্ষেত্রে কোনো ট্রিটমেন্ট দরকার হয় না। তাহলে কথা হলো, আমরা বললাম অপারেশন, ফাইব্রয়েড অপারেশন কখন করতে হবে? সাবমিউকাস ফাইব্রয়েড আছে, তার সাথে বন্ধ্যাত্ব বা মিসক্যারেজ বা ব্লিডিং বেশি হচ্ছে, ব্যথা হচ্ছে, তাহলে করতে হবে। সাবসেরাস ফাইব্রয়েড বেশিরভাগ ক্ষেত্রে ট্রিটমেন্টের দরকার হয় না, ইন্ট্রামিউরাল ফাইব্রয়েড বেশিরভাগ ক্ষেত্রে ট্রিটমেন্টের দরকার হয় না, সার্ভাইকাল ফাইব্রয়েড বেশিরভাগ ক্ষেত্রে ট্রিটমেন্টের দরকার হয় না, ব্রড লিগামেন্ট ফাইব্রয়েড বেশিরভাগ ক্ষেত্রে ট্রিটমেন্টের দরকার হয় না। তাহলে বললাম অপারেশন, তাহলে ওষুধের জায়গা কোথায়? যদি সাবমিউকাস ফাইব্রয়েড আপনার ব্লিডিং বেশি হচ্ছে, আপনার অপারেশন দরকার, কিন্তু আপনার হিমোগ্লোবিন কম আছে, এক্ষুনি অপারেশন করা যাবে না। অথবা আপনার অপারেশন দরকার, যেমন বন্ধ্যাত্বের সমস্যা আছে, কিন্তু এক্ষুনি আপনি অপারেশন করতে চাইছেন না, অথচ ব্লিডিং বেশি হচ্ছে, ফাইব্রয়েডটা একটুখানি ব্লিডিংটা কমিয়ে আপনার হিমোগ্লোবিন বাড়িয়ে তারপর অপারেশন দরকার, অথবা আপনার অন্য কোনো সমস্যা, ছেলে মেয়ে স্কুলের পরীক্ষা, আপনার চাকরিতে ছুটি পাবেন না, সেজন্য 2-3 মাস বাদে অপারেশন করতে চাইছেন, বা বাড়িতে এখন কেউ নেই, 2-3 মাস বাদে কেউ লোক আসবে তাহলে অপারেশন করতে পারবেন।
সেক্ষেত্রে আপনার ওষুধের দরকার। আচ্ছা, অর্থাৎ এই ওষুধগুলো কিন্তু ফাইব্রয়েড ঠেকিয়ে রাখতে পারে, ফাইব্রয়েডকে কিন্তু পুরোপুরি, যেমন অনেকে বলেন ফাইব্রয়েড গলে গেছে, প্রথম কথা গলে যায় না। বেশিরভাগ ফাইব্রয়েড মেনোপজ হয়ে গেলে অর্থাৎ পিরিয়ড বন্ধ হয়ে গেলে নিজে থেকে চলে যায়, সেজন্য বলছি ফাইব্রয়েডের ট্রিটমেন্ট সবসময় দরকার হয় না। আর যদি ট্রিটমেন্ট দরকার হয়ও তাহলে কিন্তু সেই ফাইব্রয়েড কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ওষুধের কোনো রোল নেই, সেক্ষেত্রে একমাত্র জায়গা হচ্ছে আমাদের অপারেশন, যদি ট্রিটমেন্ট দরকার হয়। ওষুধ কখন? সাময়িকভাবে যখন আপনি অপারেশন করতে দেরি করতে চাইছেন, অথবা ধরুন আপনার এমন কোনো রোগ আছে অপারেশন করা যাবে না, হার্টের রোগ আছে, কিডনির অত্যন্ত সিরিয়াস কন্ডিশন আছে যেখানে অপারেশন করলে আপনার ক্ষতি হতে পারে, অথবা অপারেশনের আগে আপনার শরীর ঠিক করার জন্য, যেমন ধরুন আপনার সুগার বেশি, সুগার ঠিক করতে হবে, সময় লাগবে, হিমোগ্লোবিন কম আছে, হিমোগ্লোবিন বাড়াতে হবে, ব্লিডিং বন্ধ করতে হবে, তখন আপনার ট্রিটমেন্ট দরকার। কি ট্রিটমেন্ট আছে? ইউলিপ্রিস্টাল বলে একটা ওষুধ আগে ব্যবহার করা হতো, এখন ব্যবহার করা হয় না, কারণ তাতে দেখা গেছে লিভারের সমস্যা বেশি হয়। মিফেপ্রিস্টোন কখনো কখনো ইউজ করা যায়, আর রেলুগোলিক্সও কখনো কখনো ইউজ করা যায়। অবশ্যই রেলুগোলিক্সের কিছু সুবিধে আছে, যেমন রেলুগোলিক্সে অ্যাজ সাচ মানে সাইড এফেক্ট কম হয়, কিন্তু মনে রাখবেন ইউলিপ্রিস্টাল হোক, মিফেপ্রিস্টোন হোক, Relugolix হোক, এই জিনিসগুলো যখনই নেবেন ফাইব্রয়েডের জন্য, এগুলো যতদিন এর এফেক্ট থাকবে ততদিন কিন্তু প্রেগনেন্সি আসবে না। আমরা কথাটা কেন বললাম? আমরা মাঝে মধ্যে কিছু পেশেন্ট পাচ্ছি যাদের ধরুন বয়স অত্যন্ত বেশি, 38-39, AMH খুব কম বা হাজব্যান্ডের স্পার্ম খুব কম, তাদের তাড়াতাড়ি প্রেগনেন্সি আসা দরকার, অথচ দেখা গেছে তারা একটা ছোট্ট 2 সেন্টিমিটার সাবসেরাস ফাইব্রয়েডের জন্য মিফেপ্রিস্টন নিচ্ছেন, অথবা একটা 3 সেন্টিমিটার সার্ভাইকাল ফাইব্রয়েডের জন্য Relugolix নিচ্ছেন, অথবা দেখা গেছে একটা 1 সেন্টিমিটার ইন্ট্রামিউরাল ফাইব্রয়েডের জন্য তারা ইউলিপ্রিস্টাল নিচ্ছেন। এটা ভুল চিকিৎসা, আবার বলছি এটা ভুল চিকিৎসা। কেন? প্রথম কথা, এই ওষুধগুলো যতদিন চলবে প্রেগনেন্সি আসবে না। যেখানে আমরা বলছি আপনার বয়স বেশি, AMH কম, আপনার প্রেগনেন্সি তাড়াতাড়ি নেওয়া দরকার, সেখানে আপনি দেরি করছেন ট্রিটমেন্টটা। আর মনে রাখবেন এই ওষুধগুলো নিলে একটা ফলস রিঅ্যাসুরেন্স তৈরি হয়, আপনার মনে হচ্ছে আমি ওষুধ নিচ্ছি ফাইব্রয়েডটা চলে যাবে না, ফাইব্রয়েড চলে যাবে না, ফাইব্রয়েডের গ্রোথটা ছোট হবে, কিন্তু পরে আবার ওষুধ বন্ধ করলে ফাইব্রয়েডটা ফিরে আসবে। আর এই ফাইব্রয়েড, আবার বলছি সাবমিউকাস ফাইব্রয়েড হলে সেটা অপারেশন করা দরকার, ওষুধ শুধুমাত্র ঠেকিয়ে রাখার জন্য যতদিন না অপারেশন করা হচ্ছে ততদিন। অন্য ক্ষেত্রে ফাইব্রয়েডের অপারেশনও দরকার নেই, ওষুধও দরকার নেই। আর যদি ফাইব্রয়েড আপনাকে সারাতে হয়, ফাইব্রয়েড বারবার মনে রাখতে হবে, ফাইব্রয়েড কিন্তু বারবার ফিরে আসতে থাকে, অপারেশনের পরেও ফিরে আসতে থাকে। সেজন্য আপনি যদি বলেন ফাইব্রয়েডের অ্যাকচুয়াল ট্রিটমেন্ট, সেটা হচ্ছে হিস্টেরেক্টমি, ইউটেরাস বাদ দেওয়া, কিন্তু সেটা সবসময় সম্ভব নয়। বিশেষ করে আপনার বয়স যদি কম থাকে, আগে বাচ্চা না হয়ে থাকে, তাহলে ইউটেরাস বাদ দেওয়া সম্ভব নয় এবং ইউটেরাস বাদ দেওয়ার দরকারও হয় না। এবং ফাইব্রয়েড কিন্তু আজকালকার দিনে পেট কেটে অপারেশনের দরকার হয় না, যেটা দরকার ল্যাপারোস্কোপি, অর্থাৎ কি হোল সার্জারি, পেটে ফুটো করে আপনার ফাইব্রয়েড বাদ দেওয়া যায়। আর যদি সাবমিউকাস ফাইব্রয়েড থাকে সেটা হিস্টেরোস্কোপি, অর্থাৎ ইউটেরাসের মধ্যে ক্যামেরা ঢুকিয়ে সেটা বাদ দেওয়া যায়, পেট কেটে অপারেশনের দরকার হয় না। তাহলে কি বুঝলেন? Relugolix বা মিফেপ্রিস্টোন এই ধরনের ফাইব্রয়েডের যে ওষুধগুলো বাজারে পাওয়া যায়, হুটহাট ওষুধগুলো খাওয়া শুরু করবেন না।
আগে দেখুন সত্যিই আপনার দরকার কিনা, যে ফাইব্রয়েডটা আছে সেটা আগে ওষুধের আগে ভাবুন ফাইব্রয়েডটা আপনার চিকিৎসার দরকার কিনা। ওই যে বললাম, যদি কোনো সিমটম না হয় ফাইব্রয়েডটা অপারেশনের দরকার নেই, কোনো চিকিৎসার দরকার নেই। যদি সাবমিউকাস ফাইব্রয়েড হয়, কিছু ক্ষেত্রে ইন্ট্রামিউরাল বা সাবসেরাস ফাইব্রয়েড অপারেশনের দরকার, অপারেশন হলে অপারেশন করুন। যদি অপারেশন আপনি দেরি করতে চান অথবা আপনার অপারেশন করা যাবে না এমন কোনো কন্ডিশন আছে, অথবা আপনার হিমোগ্লোবিন কম আছে, অপারেশনের আগে ব্লিডিং কমিয়ে তারপর অপারেশন করতে হবে হিমোগ্লোবিন বাড়িয়ে, তখনই একমাত্র ওষুধ নিন। ওষুধটা কিন্তু ফাইব্রয়েডটাকে সারিয়ে দেবে না এবং ওষুধটা কিন্তু অপারেশনের বিকল্প না। আবার বলছি, সব ক্ষেত্রে অপারেশন লাগে না, কিন্তু যেসব ফাইব্রয়েডের অপারেশন লাগে সেটা কিন্তু ওষুধ কিন্তু অপারেশনের বিকল্প নয়। তাই আমরা বলবো ওষুধের অ্যাবিউজ থেকে মুক্ত থাকতে হবে, কারণ সব ওষুধেরই কিন্তু সাইড এফেক্ট আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ধন্যবাদ।